মডেল।
তেইশের মডেল গাড়ি, আঠারো হাজার কিলোমিটার চলা, সুপার ডুপার কন্ডিশন আছে গাড়ি, কোনো খোলা কাটা নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফ্রেশ কন্ডিশন গাড়ি।
ওকে,
এটাও পেয়ে যাবে রিজনেবল প্রাইসে।
কত থাকবে আজকে দাম?
ভাই নব্বই করে দিই, নব্বই ভাই বিরাশি করে দিব আজকে ভাই, আজকে বিরাশিতে দিয়ে দিব।
নব্বই, পঁচাশি করেন তো দেখি। বিরাশি,
এফজেডএস ভার্সন টু অষ্টআশি দিলাম, অষ্টআশি দিলাম, কথা কথাও দিছি না ভাই, লস হইলেও দিয়ে দিব, অষ্টআশি দিলাম ভাই, আর কোনো সম্মানই নাই।
শিওর? আসলে সম্মানই করবেন। মানে টাঙ্কি কি ফুল ব্র্যান্ড নিউ লাগাই দিছে?
ব্র্যান্ড নিউ ট্যাঙ্কি, একদম ব্র্যান্ড নিউ লাগাই দিছি ভাই। এক লাখ পনেরোতে পেয়ে যাবে ইউজি ফাইভ তেইশের মডেল, তাও পেপার আপডেট থাকবে ভাই।
অরিজিনাল।
গ্লামার একেবারে পেয়ে যাবে রিজনেবল প্রাইসে, যারা নিতে যাচ্ছে নিউ কন্ডিশন গাড়ি আমাদের কাছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাবে। হাঙ্ক এবিএস, এটা হচ্ছে বাইশের গাড়ি, দুই বছরের নাম্বার করা, ঢাকা মেট্রো গাড়ি, আমাদের কাছে মাত্র পেয়ে যাবে এক লক্ষ দশ হাজার টাকা।
ওকে,
মারাত্মক সাউন্ড, একেবারে clear sound, fresh condition গাড়ি নিতে হলে চলে আসতে হবে ঢাকা মোটরসে।
okay,
আঠারো মডেল গাড়ি মাত্র পেয়ে যাবে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র এক লাখ,
উবার পাঠার জন্য যারা নিতে যাচ্ছেন একেবারে কম প্রাইসে, এটা মাত্র ষাট হাজার টাকা। সুজুকি ইন্ট্রোটা নিতে এক বছর সময় লাগে ভাই, এক বছর সময় লাগে খুঁজে একটা ফ্রেশ কন্ডিশন বাইক কিনতে।
মাত্র ষাট। আচ্ছা,
আমাদের কাছে উইগো পেয়ে যাবে মাত্র সত্তরের নিচে।
আমার কাছে
হিরো স্প্লেন্ডার দিয়ে দিচ্ছি মাত্র আটত্রিশে।
সত্তর, মাত্র আটত্রিশ,
এটা আমাদের কাছে মাত্র পঁচানব্বই হাজার, আমাদের কাছে মাত্র উনসত্তর হাজার টাকা।
পঁচানব্বই, উনসত্তর হাজার, আরেকটা অনলি নয়,
আমাদের কাছে আরেকটা পেয়ে যাবে মাত্র নয় হাজার কিলোমিটার। লোকেশন হচ্ছে ঢাকা লালবাগ, পুরান ঢাকা, কেল্লার পাশে হচ্ছে অবস্থান আমাদের dhaka Motors.
ওকে, এখানে আসলে শুধু আপনার বাইক কিনবেন না, এখানে আসলে একটু ঘুরেও যেতে পারবেন। লালবাগ কেল্লা।
অবশ্যই আমাদের পাশে আছে লালবাগ কেল্লা, জনপ্রিয় আছে আপনার মদিনা। এখানে মিষ্টি পাওয়া যায় হচ্ছে দুইশো ক্যাটাগরির মিষ্টি, অবশ্যই খেতে হলে চলে আসবেন ঢাকা মোটরসে।
ও মাই গড। আচ্ছা, আর যদি কেউ না আসতে পারে তাদের জন্য কি কুরিয়ারের ব্যবস্থা আছে?
কুরিয়ারের ব্যবস্থা আছে আমাদের, শুধু প্রি বুকিং মানি দশ হাজার টাকা অ্যাডভান্স করলেই যে কোনো বাইক আপনাদের ভিডিও কলে নিশ্চিত করে আমরা পাঠিয়ে দিতে পারবো আপনাদের জেলায়, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন
ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছে। ওকে, শুরু করব একটা ধামাকা দিয়ে। কোন সাইড থেকে শুরু করলে ভালো হয় এটা আপনিই বলেন ভাই।
ভাই। যদি এটা পালসার হচ্ছে যারা পাইকারি ব্যবসা করতে যাচ্ছেন, বিশেষ করে আজকের লাইফটা কিন্তু তাদের জন্য, যারা পাইকার নিয়ে আবার পুনরায় ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য আজকে
আচ্ছা, যারা পাইকার, আচ্ছা, আর প্লাস পয়েন্ট হচ্ছে কাস্টমার যারা আছে তাদের জন্য প্লাস পয়েন্ট, তারা পাইকারি দামে পাচ্ছে।
আমার, হ্যাঁ অবশ্যই তারা পাইকারি দামে পাবে।
ওকে,
আঠারো মডেল গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে আনটাচ ইঞ্জিনের গাড়ি, দুই বছরের পেপার, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে গাড়ি। এটা পেয়ে যাবে মাত্র আমাদের কাছে পাইকারি প্রাইস ভাই বিরানব্বই হাজার টাকা, মাত্র বিরানব্বই হাজার টাকা।
কত ভাই? বিরানব্বই, নব্বই করে দেন, দুই হাজার টাকা হাতে রাখলেন কেন ভাই?
দুই হাজার টাকাই হচ্ছে আমাদের লাভ। তবুও যদি আপনার ভিডিও দেখে আসে অবশ্যই আমি করে দিব, নব্বই করে দিব ইনশাআল্লাহ।
লাভ না করে দিবেন না? ওকে, পরবর্তী চলে যাচ্ছি আমরা আজকে মেট্রো। এটা মনে হচ্ছে স্পেশাল এডিশনটা না?
হ্যাঁ, এটা হচ্ছে থ্রি ডি লোগো, এমবোস লোগোটা, দুই হাজার বিশের মডেল গাড়ি।
এটা থ্রি ডি লোগো না আগে
এটা কিন্তু নাম্বার করা ভাইয়া, ডিজিটাল নাম্বার প্লেট এখনো লাগানো হয়নি, বিআরটিতে আছে।
ভাই? প্লেট কোথায় ভাই? এটা লাগানো হয়। ওকে,
এটা হচ্ছে একটা কোম্পানির গাড়ি, এই জন্য এটা এখনো প্লেট লাগানো হয়নি।
আচ্ছা, ক্লিয়ারেন্স আছে তো না?
হ্যাঁ, ক্লিয়ারেন্স আছে, সাথে সাথে নাম ট্রান্সফার হবে। ঢাকা মোটরসের প্রত্যেকটা গাড়ি পেপারস নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে, আর হচ্ছে নাম পরিবর্তন এক সপ্তাহের মধ্যে পাবে।
ওকে,
এটা পেয়ে যাবে মাত্র আমাদের কাছে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি আসলে কি একটু কমানো যাবে?
চৌষট্টি করে দিব
বাষট্টি করে দিয়ে যাবেন আসলে?
ভাই, একষট্টি করে দিব। আপনার কথা বললে একষট্টি হাজার, ষাট হাজার করে দিব ভাই, আপনার আপনার ভিডিও দেখে আসলে ষাট হাজার করে দিব।
একষট্টি, ষাট হাজার। ওকে, ষাট হাজারে আজকে থাকবে স্পেশালি এই বাইকটা, যাদের দরকার বিশ একুশের মডেল। চলো যাবো একটু সেলুট ইয়ামাহার। কি অবস্থা ভাই এটার?
একদম জনপ্রিয় গাড়ি ভাই, এটা তো জানেনই যে পারফরমেন্স সম্বন্ধে যারা ইয়ামাহা সেলেটও চিনে তারা খুঁজা হলেও বাই করবে। সতেরো মডেল, হ্যাঁ তেলের গন্ধে চলে।
ওকে, তেলের তেলের গন্ধ চলে নাকি?
এটা হচ্ছে সতেরো মডেল গাড়ি, খুবই হেভি গাড়ি কিন্তু।
ওকে,
ফার্স্ট মডেল গাড়িগুলো সবসময় হেভি হয়।
আচ্ছা, ওকে,
একেবারে ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবে দুই বছরের নাম্বার সহ। এটা মালিকানা বদলি এনি টাইম। এটা পেয়ে যাবে আমাদের কাছে মাত্র সত্তর হাজার টাকায়, মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর, আর একটু কমানো যায় দেখেন
আপনার ভিডিও দেখে আসলে আরো অনেক কিছু সম্মান থাকবে ইনশাআল্লাহ।
কত? আটষট্টি,
এটা উনসত্তর করে দিলাম ভাইয়া, সেলেটো পাওয়াটাই টাফ, আটষট্টি করে দিলাম ইনশাআল্লাহ।
আটষট্টি যান। ওকে, এই যে স্ট্রাইকারটা দিয়ে দেন তাহলে।
এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল গাড়ি, কিন্তু কন্ডিশনটা বলতেছে আরো আপডেট গাড়ি, দেখতে আরো আপডেট দেখা যায়,
আঠারো আপডেট না, দেখে মনে হচ্ছে, আউটলুক দেখে মনে হচ্ছে আপডেট মডেল গাড়ি আসলে।
আপডেট মডেলের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, দুই বছরের পেপার, ঢাকা মেট্রো উত্তরা বিআরটির গাড়ি। এটা পেয়ে যাবে মাত্র আমাদের কাছে পঁয়ষট্টি হাজার টাকা এনি টাইম।
ওকে, নাম ট্রান্সফার যে কোনো সময় পসিবল। ওকে, তারপর চলে যাবো পঁয়ষট্টি ভাই, একটু কমাই দেওয়া যায় না দেখেন, ষাট করে দেওয়া যায় না?
ভাই চৌষট্টি, ভাই বাষট্টি করে দিলাম, যান বাষট্টি করে।
আসলে মানে আসলে ষাট হবে, মানে এত।
আসলে অবশ্যই প্রত্যেকটা গাড়িতে সম্মান করবোই ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে চলে যাবো আমরা আজকে দুই দুইটা হিরো প্লেজার দেখতেছি। কি অবস্থা এগুলো?
লালটা কালোটা যে যেটাই নিবে পঁচাত্তর করে ভাইয়া।
মডেল কোনটা কত?
এটা হচ্ছে বিশের মডেল, এটা উনিশের মডেল, বিশ উনিশ।
বিশ উনিশ।
এটা হচ্ছে নয় হাজার কিলোমিটার চলা, এটা একটু চলা একটু বেশি আছে।
ওকে, এটা নয়, আর এটা হচ্ছে কত ভাই?
এটা হচ্ছে আহ এটা তিরিশ হাজারের কাছাকাছি চলা।
তিরিশ হাজার কাছাকাছি না?
হ্যাঁ,
ওকে, কোনটা কন্ডিশন কিরকম আছে? তার মানে বেটার কন্ডিশন ওটাই নাকি?
দুইটাই সুপার ডুপার কন্ডিশনে আছে।
দিবেন কোনটা কত আজকে?
এটা পঁচাত্তর পঁচাত্তর ভাইয়া, যে যেটা নিবে পঁচাত্তর পঁচাত্তর।
পঁচাত্তর দুইটাই।
হ্যাঁ, দুইটাই পঁচাত্তর পঁচাত্তর।
আর একটু ধামাকা দেন তো দেখি, সত্তর সত্তর করে দেওয়া যায় না?
আসলে সম্মান করবো ইনশাল্লাহ। বাহাত্তর বাহাত্তর করে দিলাম ভাই,
মানে আসলে সত্তর সত্তর করা যাবে।
ভাই দিলাম সত্তর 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 সত্তরে জোড়া হিরো প্লেজার দুই হাজার বিশের মডেল।
ওকে, সত্তরের জোড়া। ওকে
সবাই জেনে রাখবেন বিশের মডেল আঠারো মডেল এগুলো কিন্তু মডেল ইয়ারের উপরে কম বেশ হয়ে যায়।
ওকে, এই যে গ্লাসটা কি লাগাই দিবেন না ভাই সাইডে?
হ্যাঁ হ্যাঁ, এটা আছে আমাদের কাছে, লাগাই দিব, এটা নতুন আসছে
ওকে, চলো আমরা আজকে ওইগুলাই শেষ করে চলো।
ভাই। আমাদের কাছে কমফোর্ট গাড়ি আছে, যারা চাচ্ছে এক্সেল হান্ড্রেড কমফোর্ট, একদম ফ্রেশ কন্ডিশন, নাম্বার সহ।
এক্সেল
এটা দুই দুই বছরের নাম্বার করা আছে, পেপার পেপার আপডেট করা, শুধু নিবেন আর চালাবেন, তেলের গন্ধে চলে গাড়ি এটা।
নাম্বার করা আছে না? আচ্ছা, দিবেন কত আজকে এটা?
এটা প্রাইস থাকবে মাত্র সাতষট্টি হাজার টাকা ভাই, সাতষট্টি, ছেষট্টি, পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টি নিচে ভাই এক্সেল হান্ড্রেডই পাওয়া যায় না ভাইয়া।
সাতষট্টি ফিক্সড, পঁয়ষট্টি নিচে দেন ভাই, পঁয়ষট্টি নিচে হবে যাবে আসলে, হ্যাঁ মানে আসলে হয়ে যায় আমি বললাম।
আচ্ছা চৌষট্টি করে দিলাম, তবুও আসলে ইনশাল্লাহ সম্মান থাকবে।
ওকে, যাক ভালো লাগছে। এটা কি অবস্থা?
পালসার ইউজি ফাইভ ভাই, এটা কিন্তু চলা একটু বেশি, বলে রাখি এটা প্রাইস একেবারে ভাই মানে কল্পনা করতে পারবেন না, এত কমে dhaka Motors থেকে ইউজি ফাইভ গাড়ি পাওয়া যাবে, সিঙ্গেল ডিস্কের গাড়ি
ইজি ফাইভ না? চলাবে মোটামুটি বাংলাদেশের ভিতরে চ্যালেঞ্জ করার মতো একটা রেট দেওয়া যাবে।
বাংলাদেশের মধ্যে।
হ্যাঁ,
এটা যদি দিয়ে এক লাখ পনেরো, আপনার কি বিশ্বাস হবে ভাই?
কেমনে সম্ভব ভাই? মডেল কত এটা? এটা কি আঠারো তেইশের মডেল?
তেইশ তেইশের মডেল ভাই, তেইশের মডেল, তেইশের মডেল এক লাখ পনেরোতে dhaka Motors দিয়ে দিলাম। তাও ওই যে জং নিয়ে অনেক অনেকে ঝামেলা থাকে, অনেকে বলে যে ভাই জং আছে দেখে মনে হয় উনি কমে দিচ্ছে।
আচ্ছা দেখি তো একটু।
এটা কি জং আছে ভাইয়া? একদম ব্র্যান্ড নিউ টাঙ্কি ভাই, ব্র্যান্ড নিউ টাঙ্কি, একদম ব্র্যান্ড নিউ লাগাই দিছি ভাইয়া।
ওর ভাই এটা তো ব্র্যান্ড নিউ দেখতেছি। টাঙ্কি কি ফুল ব্র্যান্ড নিউ লাগাই দিছে?
এক লাখ পনেরোতে পেয়ে যাবে ইউজি ফাইভ তেইশের মডেল, তাও পেপার আপডেট থাকবে, অরিজিনাল তেইশ, অরিজিনাল তেইশ।
অরিজিনাল তেইশ দিবেন?
আমার কাছে তো মনে হয় এই দিয়ে দেবে, আপনি নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
আমার তো মনে হচ্ছে ভাই এটা আমার নিয়ে যাওয়া দরকার। অরিজিনাল তেইশের পালসার কেমনে সম্ভব? তাও সিঙ্গেল ডিস্কের
এটা ঢাকা মোটরসই সম্ভব, ঢাকা মোটরসই দিতে পারবে ভাই। দেখায় রাখি, অনেকে এসে বলবে ভাই চাকার জন্য এক হাজার কমান, এক টাকা কমানো যাবে না ভাই, এক লাখ পনেরোতে দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
এক লাখ পনেরোতে তেইশের।
এক লাখ।
পালসার।
পনেরোতে দিতে হলেও ভাই কলিজা লাগবে, কলিজা। এই কলিজা আছে একমাত্র dhaka Motors।
আচ্ছা, এটা নিয়ে মিনিমাম কত টাকা বিজনেস করতে হবে এটা বলুন তো?
ভাই মিনিমাম বিশ হাজার টাকা বিজনেস করতে পারে, মিনিমাম বিশ হাজার টাকা অবশ্যই।
বিশ বিশ হাজারের বিজনেস আছে। ওকে, যাদের লাগবে স্পেশাল বয় এটা দেখতে পারেন। ওকে, ইগনাইটর আছে,
হিরো ইগনিটর দুই বছরের পেপার সহ নাম্বার করা, ঢাকা মেট্রো মিরপুর বিআরটি এর পেপার আপডেট সহ পেয়ে যাবে আমাদের কাছে এক লাখ শুধু পঁয়ষট্টি হাজার টাকায়।
মডেল পেয়েছে কত এটা?
মডেল উনিশ, উনিশের মডেল, পেপার আপডেট নাই করে দিব পঁয়ষট্টি হাজার টাকা।
উনিশের মডেল, পেপার আপডেট আছে, করে দিন পঁয়ষট্টি, তাহলে আর একটা হাজার ছাড় দেন, চৌষট্টি করে দেন।
জি ভাই তেষট্টি করে দিলাম, পেপার আপডেট করে দিব তবু, পেপার আপডেট ছাড়া ষাট করে দিলাম ভাই, পেপার আপডেট ছাড়া।
আচ্ছা বাষট্টি করে দেন, মানে একটা ফিল আছে ষাট,
হ্যাঁ এটা শুধু রানিং ফেল আছে, দুই হাজার পঁচিশে ফেল আছে,
যদি পারেন ওটাও করে দিন ষাটের ভিতরে।
ইনশাল্লাহ করে দিব, আসলে করে দিব।
ওকে, এটা কি অবস্থা বলেন?
এটা একেবারে আনটাচ ইঞ্জিনের ভাই ফেজার, একদম আনটাচ ইঞ্জিন, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আনটাচ, গ্যারান্টি সহকারে।
এটা চেক আউট দিয়ে নেবেন, ইয়ামাহা অফিসিয়াল শোরুমে চেক আউট দিয়ে নিতে পারবেন যে আনটাচ কিনা।
ওকে ওকে,
একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি পেয়ে যাবে, লাখ টাকা নিচে দিব ভাইয়া, নিরানব্বই দিব ভাইয়া, নিরানব্বই,
কত দিবেন শুনি আজকে এটা? বিরানব্বই। এটা নব্বই নিচে দিয়ে দেন না ভাই।
নব্বই নিচে অসম্ভব ভাই। একটা ফ্রেশ আনটাচ ইঞ্জিন ফেজার কিনতে গেলে সবাই বাজার করে এক লাখের উপরে, এটা দিয়ে দিলাম ভাই এক লাখ শুধু পঁচানব্বই হাজারে ভাই।
আচ্ছা নব্বই নিচে বলছি ভাই।
ভাই পঁচানব্বই পঁচানব্বইতে দিলে আমাদের শুধু নাম মাত্র লাভ থাকে ভাই।
আচ্ছা নব্বই করেন যা,
আচ্ছা তিরানব্বই করে দিলাম ভাই আপনার ইয়ের জন্য।
বিরানব্বই তো আপনি বলছেনই ভাই, এটা বিরানব্বই বললেন নাই?
হ্যাঁ কোনটা না নব্বই বলে দিই, ওইটা হচ্ছে যে পঁচানব্বই আরেকটা।
আচ্ছা বলেন নাই, আচ্ছা এটা নব্বই করে দেন, আসলে নব্বই হয়ে যাবে।
আচ্ছা বিরানব্বই করে দিলাম ভাই, আসলে নব্বই।
হ্যাঁ আসলে নব্বই হয়ে যাবে, দিয়ে দেন আজকে দেন, আমার পছন্দ হয়েছে, কেননা এটা এই কালারটা খুবই রেয়ার।
আজকে আপনি মারছেন ভাই, আপনি আমি বুঝছি। দিলাম নব্বই, দিলাম নব্বই, দিলাম নব্বই ভাই।
ওকে, এটা কি অবস্থা ভাই?
হান্ড্রেড সিসি দুই হাজার চোদ্দোর মডেল গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু আউটলুকিং খুবই চমৎকার কন্ডিশনে আছে, Smart card, ঘষা মাজা নাই কিন্তু।
হান্ড্রেড না? Smart card. okay, থাকবে কিরকম দাম ভাই?
অনেকে ভাই বলে যে ভাই ভিডিও করে দেখান কোথাও ঘষা আছে কিনা, ভাঙ্গা আছে কিনা।
আচ্ছা
আমাদের এখানে ঘষা মাজা যেগুলো গাড়ি আছে লাইভে দেখতে পারবেন, একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি।
ওকে, আমি প্লাস আপনাদের একটা ডাউট ক্লিয়ার করে দিই, ঘষা মাজা কিছু টাকা আমি নিজে নিজ থেকে বলে দিই, কেননা আমি আবার এগুলো হাইড করার কোনো অপশন রাখি না।
এটা পেয়ে যাবে হ্যাঁ জি, দাম পঁয়ষট্টি হাজার টাকা দিলাম ভাই, তেষট্টি হাজার দিয়ে দিলাম, বাষট্টি দিয়ে দিলাম ভাই, একষট্টি দিয়ে দিলাম ভাই, ষাট দিয়ে দিলাম জান, ষাটের নিচে করে দিব।
ওকে, দাম দিবেন কত এটা? আরেকটু কমা দেন ভাই, হান্ড্রেড না এটা ষাটের উপরে দেওয়া যাবে না, বড় ষাটের নিচে, উপরে না, আসলে নিচে করে দিবেন আপনি, আপনার দায়িত্বে, আপনার দায়িত্বে।
উনষাট হাজার টাকায় আপনার ব্লগ দেখে আসলে dhaka Motors থেকে পেয়ে যাবে হান্ড্রেড সিসি নিয়ে ডিসকভারটা।
ওকে, ভালো লাগছে, এটা নিয়ে কিন্তু মিনিমাম পঁয়ষট্টি বিক্রি করতে পারবেন।
ভাই এগুলো সবই ব্যবসার গাড়ি, সবই ব্যবসার গাড়ি, নিয়ে চাইলে ব্যবসা করতে পারেন।
ওকে, এই যে ডিসকভারি কি অবস্থা হয়?
এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, দুই বছর পেপার, পেপার আপডেট সহ, এটা হান্ড্রেড টেন গাড়ি কিন্তু ফ্রেশ গাড়ি, ব্লু কালার, মার্কেট কিন্তু ব্ল্যাক কালার।
হান্ড্রেড টেনটা না? ওকে
আসলে কিন্তু বলবেন না ভাই ব্লুটা লাগাইবেন,
ওকে, যেটা আছে যে অবস্থায় আছে এই অবস্থায় দিয়ে
যেভাবে আছে এভাবে নিয়ে ব্যবসা করেন ইনশাআল্লাহ। এই গাড়ি পেয়ে যাবে মাত্র আমাদের কাছে আটাত্তর হাজার টাকা ভাইয়া, পঁচাত্তর হাজার ফিক্সড অ্যান্ড ফাইনাল, পঁচাত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার টাকায় ভাই,
দিবেন কত আজকে এটা? ফিক্সড ফাইনাল পঁচাত্তর, আর একটু কমানো যায় না? ওই পাশেটা কত দিয়েছেন আপনি? ষাট দিয়েছেন না?
ষাট দিয়ে দিছি ভাই, সত্তর করে দিব, এক টাকাও ব্যবসা হবে না ভাই, দিলাম সত্তর হাজার টাকা, এক টাকাও ব্যবসা হবে না, হ্যাঁ এক টাকাও ব্যবসা হবে না, দিলাম সত্তর হাজার টাকা।
এটা সত্তর করে দেন আজকে, মানে দশ হাজার টাকা আপনারও হান্ড্রেড সত্তরে একটা ব্যবসা হচ্ছে না। আচ্ছা সত্তরে আপনি নিবেন হান্ড্রেড টেন নাকি হান্ড্রেড নিবেন আপনি ষাটে, যার যেটা ভালো লাগবে দুটোই আছে ফ্রেশ কন্ডিশন।
সিবিএস হান্ড্রেড টেন পেয়ে যাবে দুই হাজার বাইশে, এটা কিন্তু রেজিস্ট্রেশন বাইশে, ম্যানুফ্যাকচার একুশ ভাই, বলে রাখি।
আবার সিবিএসও আছে না?
গাড়ি কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশন, আনটাচ ইঞ্জিন আছে।
সিবিএসটা না?
সিবিএসটা, এই যে সিবিএসটা ভাইয়া, হ্যাঁ সিবিএস যেটা, এটা হচ্ছে পাইকারি প্রাইসে নিতে পারবে বিরানব্বই হাজার টাকা মাত্র যান।
ও বড় ডিস্কের সিবিএস যেটাকে বলা হয়। ওকে, কি অবস্থা এটা? পাইকারি হইলো না ভাই?
পাইকারি তো ভাইয়া, পেপার ফেল আছে।
না ভাই, নব্বইয়ের উপরে গেলে পাইকারি হয় না, নব্বই নিচে দিলে পাইকারি।
উননব্বই হাজার টাকা দিয়ে দিলাম যান, উননব্বই হাজার টাকা দিয়ে দিলাম।
তাহলে ঠিক আছে ভাই।
আপনার কথাবার্তা আপনি যেটা বলবেন যে পাইকারি প্রাইস হয় নাই সেটা কমাই দিব, লস হইলেও কমাই দিব।
আচ্ছা, উনানব্বইতে হান্ড্রেড টেন সিবিএসটা পেয়ে যাচ্ছেন বাইশ কিনা বাইশের,
অষ্টআশি করে দিলাম যান, আরো হবে তো, অষ্টআশি করে দিলাম, দিলাম পঁচাশি হাজার।
পারলে পঁচাশি দেন দেখি পারেন কিনা।
ভাই কলিজা লাগবো ভাই, কলিজা লাগবে, এগুলো দিতে হইব, শুধু বললে হবে না।
আচ্ছা ওকে, পঁচাশিতে হান্ড্রেড টেন তাও হচ্ছে সিবিএস পেয়ে যাচ্ছেন।
পঁচাশি হাজার দিয়ে দিলাম।
এটা কি অবস্থা ভাই?
আমাদের কাছে ডাবল ডিক্সের ফোর বি, এটা হচ্ছে দুই বছরের নাম্বার, পেপার আপডেট সহ, তেইশে কিন্তু রেজিস্ট্রেশন, সাতাশ সাল আপডেট।
ওকে,
গাড়ি super duper condition, untouch engine, untouch engine.
সাতাশ সাল আপনার কাছে। okay,
এটা কিন্তু মানে বেশি চলা গাড়ি না, এটা অল্প চলা গাড়ি। এটা পেয়ে যাবে মাত্র আমাদের কাছে এক লক্ষ আঠারো হাজার টাকায়, এক লক্ষ আঠারো, এক লক্ষ ষোলো করে দিলাম ভাইয়া, পনেরোর নিচে দিতে হবে ভাই, লস হয়ে যাবে তাহলে।
এক লক্ষ আঠারো, আর একটু কমা দিয়ে যায় না ভাই? পনেরোর নিচে দিতে হবে, পনেরো নিচে না ভাই, আপনার তো লস।
চোদ্দ করে দিলাম, যার কথা দিলাম, লস হলেও দিব ভাই, চোদ্দ করে দিলাম।
চোদ্দ। এটা হচ্ছে double disc.
Double disc, মডেল হচ্ছে উনিশ, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, তেইশে ওই যে বারো সিরিয়াল, মিরপুর বিআরটিএ গাড়ি।
Okay, model পাইছি কত বললেন? তেইশে রেজিস্ট্রেশন। এদিক দিয়ে এদিক দিয়ে প্লাস পয়েন্ট আছে। ওকে, এটা কি অবস্থা ভাই?
এটা ভাই একেবারে ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা। এক্সচেঞ্জে আমরা এই গাড়িটা ক্রয় করছি, গাড়িটা হচ্ছে এক হাতেরই গাড়ি ছিল, এটা সিঙ্গেল ডিস্ক, হ্যাঁ, মডেল বিশ, বিশের মডেল গাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক ভাই। মডেল পাইছে কত এটা? বিশ,
এটার প্রাইস থাকছে মাত্র বারো হাজার টাকা ভাই, এক লাখ বারো হাজার টাকা।
বারো হাজার।
এটা প্রাইস একটু বেশি হয়ে যায় আমি জানি, কিন্তু এটার কন্ডিশনটা ভাই আমি গ্যারান্টি ভাই দশ দশ করে দিলাম,
দশের নিচে দেন ভাই। হ্যাঁ হ্যাঁ, বিশ হাজার আছে। দশের নিচে দেন, উপরে যায় না। আসলে দশের নিচে হবে তো নাকি?
ইনশাল্লাহ সম্মান করে দিব।
ওকে, এক লাখ দশও পেয়ে যাচ্ছেন একটা টিপটপ কন্ডিশনে।
জি,
হাং যদি নন ইবিএস এর ভিতরে আপডেট মডেল দেখায়, এটা কি অবস্থা?
এটা পাইকারি কততে দিব আপনি বলবেন ভাই,
পাইকারি এগুলা?
আপনি কন্ডিশনটা ভালো মতো দেখাই দেন ভাই।
ওকে,
এটা হচ্ছে মডেল একুশ, দুই বছরের নাম্বার, ট্যাক্স টোকেন একটা ফেল আছে, একটা ফেল আছে, কোনো কাজ কাম নাই ভাই।
একটা ফেল আছে না? কাজ কাম কি আছে একটু বলুন তো ভাই?
সাউন্ড না, ইঞ্জিন আনটাচ না, ইঞ্জিন কাজ হয়েছে, তবে আপনার টাইমিং চেন অ্যাডজাস্টার, জাস্ট ওইগুলো নর্মালি সাউন্ড অ্যাডজাস্টের জন্য।
ইঞ্জিন আনটাচ। আচ্ছা আচ্ছা, নর্মাল যেগুলো হয়েছে, বাট গাড়ি কন্ডিশন ভালো আছে তো?
হ্যাঁ, আপনি একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, সাউন্ড নিয়ে কোনো কথা হবে না, সাউন্ড আসলে দেখলেই পছন্দ হবে।
দাম কেমন দিবে? ওকে,
গাড়ি পেয়ে যাবে মাত্র এক লাখ টাকায়, এক লাখ টাকায় পেয়ে যাবে।
এক লাখ টাকায়? লাখ টাকা নিচে দেন, লাখ টাকা নিচে না, পঁচানব্বই দেন।
লাখ টাকার নিচে নিরানব্বই হাজার টাকা দিলাম, চুরানব্বই দিলাম যান,
নব্বই দিতে পারবেন?
নব্বই, উননব্বই দিলাম ভাই যান, উননব্বই দিলাম।
নব্বই কি হয়েছে আছে আপনার?
আজকে পাগল ভাই, আজকে পাগল ভাই, ইতিহাস করতে হবে ভাই।
আমি যা যা চাইতেছি তার চেয়ে আরো বেশি দিতেছেন।
উননব্বই দিলাম ভাই, হ্যাঁ উননব্বই দিলাম, উননব্বই,
উনানব্বই যান, ডাবল এইট করে দেন, অষ্টআশি যান।
অষ্টআশি দিলাম, অষ্টআশি দিলাম, কথা কথাও দিছি না ভাই, লস হইলেও দিয়ে দিব, অষ্টআশি দিলাম ভাই, আর কোনো সম্মানই নাই, অষ্টআশি দিয়ে দিলাম ভাই।
শিওর? আসলে সম্মানই করবেন? মানে কেমনে সম্ভব? আপডেট মডেলের হাং, তাও আবার হচ্ছে এটা কিন্তু ব্ল্যাক কালারটা, অন্য অন্য সময় দেখা যায় ব্লু কালার, অন্য অন্য কালারগুলো কমে পাওয়া যায়। এটা পেয়ে যাচ্ছেন মাত্র লাখ টাকারও নিচে, মাত্র অষ্টআশি।
ইতিহাস করলাম না ভাই, ইতিহাস
ভাই ভালো লাগছে, মানে আজকে এমন রেট দিচ্ছে না, নিজেরা ভালো লাগতেছে। এটা কি অবস্থা?
ভাই। ফেজার ডুয়েল পিকআপের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি।
ওকে,
গাড়িটা কিন্তু কালার টাচ আপ হয়েছে ভাই, বলে রাখি, কালার টাচ আপ করা, এই জন্য কোনো স্ক্র্যাচ নাই, গাড়ি একদম ব্র্যান্ড নিউ লুকে আছে।
কালার টাচ আপ করা আছে না? আউটলুক দেখা যাইতেছে ব্র্যান্ড নিউ মতো আছে, ডিজিটাল প্লেট লাগানো আছে না?
হ্যাঁ একেবারে, হ্যাঁ ডিজিটাল প্লেট। এটা হচ্ছে First পার্টির গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবে আমাদের কাছে আটানব্বই হাজার টাকা ভাইয়া, আটানব্বই হাজার টাকা
Okay, smart card. ওকে, কত ভাই? ওইখানে আনটাচটা যেন কত দিয়েছিলেন ভাই?
ভাইয়া। গাড়ি কিন্তু গাড়ির মতো, গাড়ি যেমন তেমন কিন্তু ভাই প্রাইস, গাড়ি কিন্তু ফ্রেশ।
ওকে ওকে, সেই সঠিক।
পঁচানব্বই করে দিলাম, আর কোনো কথা বলতে হবে না ভাই।
ওটা কিন্তু ভাই নব্বই দিয়েছিলেন ভাই, ওইটা এটা আমি আমি চাচ্ছিলাম আজকে নব্বই করে দিয়ে দেন বাটারে।
এই গাড়ি নব্বই হাজার টাকা দেওয়া অসম্ভব। এটা এটা নব্বই দিব, দিলাম নব্বই, যান নব্বইতে দিয়ে দিলাম।
হ্যাঁ দেন, দিয়ে দেন নব্বইতে। আজকে দুইটাই আছে আপনার সুপার ডুপার ফ্রেশ, একটা আনটাচ ইঞ্জিন টোটালি। আর এটা আউটলুক দেখলে মনে হবে না যে আপনার আগের মডেল, এটা এটা ফ্রেশ ভাই। এটা কি আর একটু কমানো যাবে আসলে?
এটা ভাই আর কোনো জায়গাই নাই, জায়গাই নেই ভাই।
হ্যাঁ জায়গাই নাই। আচ্ছা
এটা নব্বই করে দিলাম, এটা ভালোবাসাদের জন্য আপনার ভিউয়ারদের আসতেছে।
ওকে, পালসার।
গ্লামার আছে দুই হাজার উনিশের মডেল, পেপার আপডেট দুই হাজার সাতাইশ সাল পর্যন্ত আপডেট করা গাড়ি, একেবারে শুধু বাই এন্ড রাইট কন্ডিশনে আছে, নিয়ে শুধু চালাবে, কোনো মাস্টার সার্ভিসও করতে হবে না ভাই।
ওকে আচ্ছা ভাই, কোনো কাজ কাম আছে ভাই?
নিয়ে যে একটা সার্ভিস করবে এ সার্ভিসের প্রয়োজন নাই, গাড়ি একেবারে নিয়েই চালাবে।
ওকে, নিবা চালাবে।
যে ভাইরা অফিসিয়ালি ব্যবহার করতে চান করতে পারেন, উবার পাঠার জন্য নিতে চান করতে পারেন।
আচ্ছা দাম মডেল কত পাইছে ভাই এটা?
মডেল উনিশ ভাই, ফাইনাল বলে দিব ভাই, এটাও কমে দিয়ে দিব ইনশাআল্লাহ, আপনার কমাইতে হবে না, মাত্র ষাট হাজার টাকা ভাইয়া, মাত্র ষাট হাজার টাকা, একদম বাটার রেট ভাই।
ফিক্সড ফাইন রাখবেন কত? বানাল কত শুনি? ষাট হাজার। বাটারের পাইকারি দিয়ে দেন, আসলে দুটো হাজার টাকা সম্মানী করে
আর সম্মানের জায়গায় রাখি নাই, একটু আগে কিন্তু আপনার সামনে এক্সচেঞ্জ করছি ভাই, এটা ষাট দিয়ে কেনা ছিল, দিয়ে দিছি।
সম্মান হাজার। আচ্ছা ওকে, চলে যাবো আমরা আজকে ফেজা বাসন টু আছে।
এই গাড়িটা ফেজার ভার্সন টু নেওয়ার একটা রিজন ছিল, এটার গাড়ি কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট সাউন্ড, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর।
ওকে
যারা চাচ্ছেন একটা ভালো কন্ডিশনের ফেজার, চলে আসতে হবে dhaka Motors এ।
ওকে
এই গাড়ি একেবারে ফ্রেশ কন্ডিশনে, দুই বছরের পেপারস, নাম্বার আপডেট সহ পেয়ে যাবে আমাদের কাছে এক লাখ পঁয়তাল্লিশে, এক লাখ পঁয়তাল্লিশে, চৌচল্লিশে ভাই, চল্লিশে পিঁয়াজ হয়ে যাবে ভাই, পুরো ধামাকা হয়ে যাবে।
ফিক্সড চল্লিশে দেন না ভাই, চল্লিশে দেন যান, পুরা ধামাকা এটা। হ্যাঁ এক লাখ চল্লিশে অরিজিনাল আঠারো মডেল, ইঞ্জিন মিঞ্জিন সব আনটাচ।
দিলাম চল্লিশে ভাই, যান এক লাখ চল্লিশে, অরিজিনাল আঠারো মডেল ভাই। আসলে দেখলেই পছন্দ হবে ভাই, কমেন্টের মাধ্যমে জানাইতে হবে ভাই, এই লাইভে গিয়ে কমেন্ট করবেন ভাই, ভাই দেখাইছিল ভালো কিন্তু পাইছি খারাপ, এই কমেন্টে গিয়ে কমেন্ট করবেন ভাই।
ওকে ওকে, আরেকজন ভাই বলতেছে ওকে আরো কম, একটু কম দামি গাড়ি একটা আছে আপনার জন্য, স্প্লেন্ডার প্লাস। এটা কি অবস্থা ভাই?
আমাদের কাছে পঁচিশ হাজার টাকারও গাড়ি আছে, দেখতে থাকবেন, হাইড্রোলিক ডিস্ক সহ গাড়ি।
পঁচিশ।
আমাদের কাছে হাঙ্ক দুই হাজার বাইশের মডেল, এবিএসটা একেবারে ফ্রেশ কন্ডিশন
এটা কি অবস্থা ভাই? এটা হচ্ছে এবিএসটা। ওকে কি অবস্থা ভাই এটা?
ভাই। এই যে ঘষাটা দেখাই দেন, শুধু ঘষাটা, হ্যাঁ এটা পাইকারি দাম একটু কমাই দিচ্ছি।
শুধু এই মাঠগাড়ের মধ্যে এক সাইডে। ওকে দাম দেবেন কত শুনি?
এটার দাম ছিল আমাদের এক লক্ষ পনেরো হাজার টাকা, এটা বারো করে দিলাম ভাইয়া, বারো করে দিলাম, দশের নিচে দিব, দশ করে দিলাম ভাইয়া।
বারো না ভাই, দেন দশের নিচে দেন, হ্যাঁ পারলে দিয়ে দেন, দশের নিচে দিতে বলছেন, আট করে দেন যান, পাইকারি করছেন না পাইকারি দেন।
এবিএস ভার্সন তো ভাইয়া পাইকারি, আচ্ছা নয় করে দিলাম ভাইয়া, নয় করে দিলাম, তেমন কিছু থাকে না।
আচ্ছা ঠিক আছে দিয়ে দেন।
আচ্ছা আট করে দিলাম, আট আসেন, তবু আসেন ইনশাল্লাহ সম্মান করবো।
ওকে আটই করে দেন, আসলে একটু পারলে সময়। ওকে এখন যদি আপনাদেরকে একটু কিছু আপডেট কালেকশন দেখায়, এই যে তেইশের ভার্সন টু।
তেইশের মডেল গাড়ি, আঠারো হাজার জেনুইন চলা গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা ইঞ্জিন আনটাচ।
হ্যাঁ পেপার কিন্তু আপডেট আছে অল্প কিছুদিন বলে দেই, ডিসেম্বর পর্যন্ত আছে।
ওকে
এটা তেইশের ডিসেম্বরে কেনা, নাম্বারটা কিন্তু দুই হাজার চব্বিশের।
ঠিক চব্বিশের না, চব্বিশের স্ট্যান্ড তেইশের মডেল।
হ্যাঁ হ্যাঁ চব্বিশে, মানে দুই দিনের জন্য এটা চব্বিশ হয় নাই ভাই।
ওকে, ফিক্সড ফাইনাল রেট বলবেন,
একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি পেয়ে যাবে আমাদের কাছে এক লাখ পঁয়তাল্লিশ পঁচাশি হাজার টাকা।
হাত দিব না, মানে আপনার থেকে ছেড়ে দিবেন আজকে, আপনি ছেড়ে দিবেন যান।
আমি ছেড়ে দিব, ইতিহাস করবো, আশিতে দিয়ে দিলাম, যা আশিতে দিয়ে দিলাম।
ইতিহাস আশি, মানে অল্প জন্য চব্বিশ মানে আশি।
হ্যাঁ আশি ভাই, আশিতে চব্বিশ দুই দিনের জন্য। এটা বুঝবে অনেকে যে এটা ক্রয় বিক্রয় দুই দিনের জন্য হয় নাই, দুই দিন আগে পরে হয়ে গেছে।
ওকে,
এটা আশি করে দিলাম, দুই বছরের নাম্বার করা এফজেডএস ভার্সন টু, পুরো ইতিহাস
পুরা ইতিহাস নাকি? এই কথা শুনে একবার বলছে ভাই কুরিয়ারে দিতে পারবেন কিনা, কুরিয়ারও পাবেন, নিতে পারবেন।
ভাই। অবশ্যই কুরিয়ার ব্যবস্থা আমাদের, যে কোনো গাড়ি আপনারা নিতে পারবেন, আপনারা দেখে শুনে বুঝে নেবেন। ভিডিও কলে বারবার ফোন দিবেন, আমরা বিরক্ত মনে করবো না ইনশাআল্লাহ।
ওকে, ইন্টু
আপনারা দেখে শুধুমাত্র দশ হাজার টাকা প্রি বুকিং দিবেন, আমরা গাড়ি পাঠিয়ে দিব। ইন্ট্রুডার দুই হাজার আঠারোর গাড়ি ভাই, বিলিভ করেন এই গাড়িটা একেবারে সুপার কন্ডিশনের গাড়ি।
ইন্ট্রোড একটা কি অবস্থা এটা? ওকে, এটা কিন্তু এবিএস, আঠারোতে কিন্তু এবিএস চলে আসছে।
এটা এবিএস, হ্যাঁ এটা হচ্ছে এফআই এবিএস টা ভাইয়া, দশ বছরের নাম্বার করা, hundred percent untouch ভাইয়া।
ওকে, আচ্ছা, আপডেটটা engine untouch
এটা
ফিক্সড রেটে বলে, এটাও ভালো লাগছে ভাই,
এটা ফিক্স বলে দিব, এটা ভাই দুই লাখ দুই হাজার টাকা ফিক্স, দশ বছর নাম্বার ভাইয়া।
ফিক্সড। এটা দশ বছর নাম্বার না, এটা দুই লাখের নিচে দেন ভাই, দুই লাখের নিচে দেন।
দুই লাখের নিচে দিব, এক লাখ আটানব্বই হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
নব্বই দিতে পারবেন?
নব্বই,
নব্বই দিলে আমি আমি তো ওইটার মতো আমি ইতিহাস করবো নব্বইতে আজকে।
এটা নব্বই দিব, ইতিহাস করলাম, এক লাখ উননব্বই হাজার টাকা দিলাম জান, এক লাখ উননব্বই হাজার টাকা দিলাম সুজুকি ইন্ট্রুডার।
হ্যাঁ, নব্বই দিয়ে দেন। উনানব্বই যেটা চাই তার চেয়ে বেশি দিচ্ছে আজকে, মানে কি বলবো শাওন ভাই আজকে অনেকদিন পর ভালোবাসা দিতেছে, আসলে তার
ভাই গাড়ি গাড়ি বিক্রি করে দুই হাজার করে যদি লাভ করি প্রতিদিন, দশটা গাড়ি বিক্রি করলে বিশ হাজার এনাফ, আমাদের দোকান খরচ হয়ে যায়।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওকে, এটা কি অবস্থা ভাই?
হিরো স্প্লেন্ডার গাড়ি যারা শিখার জন্য নিতে যাচ্ছেন বা প্রয়োজনের জন্য নিতে যাচ্ছেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় হিরো স্প্লেন্ডার।
মাত্র পঁয়ত্রিশ, এটা কমানো যায় নাকি?
পঁয়ত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ ভাই, পেপার দশ বছরের নাম্বার করা, মালিকও আছে ভাই।
বত্রিশ দেন, বত্রিশ দিতেন যান, আসলে হয়ে যাবে তিরিশ।
বত্রিশ, বত্রিশ দিয়ে দিলাম যান, না বত্রিশই, বত্রিশই।
এই যে
কালকে কালকে একজন পঁয়ত্রিশ বলে গেছে ভাই, দিই নাই।
এটা কি ভেজা ভার্সন টু নাকি ভাই?
এটা ভার্সন ওয়ান ভাই, ভার্সন ওয়ান গাড়িটা, এটাও কিন্তু আমরা কিন্তু স্ক্র্যাচ গুলো ভার্সন ওয়ান গাড়িতে রাখি না, একদম ফ্রেশ কন্ডিশন পাবে।
ভার্সন ওয়ান। আচ্ছা আচ্ছা, ফ্রেশ করে দিচ্ছেন, এটা লাগা দিবে না?
এটা কিন্তু স্টিকার সেটটা আমার ঘরে আছে, আমি লাগাই দিব। হ্যাঁ গাড়ি একেবারে ফ্রেশ পেয়ে যাবে মাত্র পঁচানব্বই হাজার টাকায়,
ওকে, এটা দেবেন কেন? না ভাই, দুই দুইটা কিন্তু আমি নব্বই করে দিছি ভাই।
বিরানব্বই হাজার টাকা যান।
না না, এটাও নব্বই ভাই, বাদ যাবে না।
এটা উননব্বই ভাই, উননব্বই, উননব্বই ভাই, উননব্বই, পঁচাশি অসম্ভব ভাই, অষ্টআশি ভাই, সাতাশি।
উনানব্বই, পঁচাশি করেন, পঁচাশি পারলে করেন, অসম্ভবই সম্ভব করবেন, সম্ভব করবেন আজকে পঁচাশি, পঁচাশি দিয়ে।
আর ভাই চাকাগুলো দেখেন না, একদম ব্র্যান্ড নিউ ভাই, ভালো লাগছে না?
হ্যাঁ আমি দেখছি ভাই, ভালো লাগছে। এই যে পুরো, হ্যাঁ এই যে পুরো ব্র্যান্ড নিউ আছে, যান পঁচাশি যান।
একেবারে ফ্রেশ কন্ডিশন, পঁচাশি হাজার টাকা আবারও দিয়ে দিলাম ভাইয়ের কথায়।
ওকে, যার লাগবে দ্রুত চলে আসেন। ওকে, ষাট হাজারের ভিতরে একটা পালসার দেখেন, কম বাজেটে পালসার পাবেন ভাই কাছে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
ভাইয়া থাকে আমাদের কাছে।
ওকে,
আরেকটা যেটা আমাদের লাস্ট পঁচিশ হাজার টাকার গাড়িটা আছে ভাইয়া একটু।
লাস্ট আকর্ষণ ওটা কই ভাই?
আমাদের পুরান ঢাকায় আসলে জ্যামের জন্য কিন্তু কেউ ভয় পাবেন না,
আচ্ছা, এটা কিন্তু গাড়ি কিন্তু মাঝে মাঝে উপরে উঠে উঠা যাওয়ার চেষ্টা করবে।
চেষ্টা করবে কিন্তু একটু সেফলি থাকবেন।
আচ্ছা ওকে, তারপরে চলে যাবো আমরা এই যে ভাই যেটা পঁচিশ হাজার টাকা, যেটা সবচেয়ে দিন আজকে রিজনেবল প্রাইসে একটা বাইক আছে, আবার ডিস্ক ব্রেক।
ভাই এটা কি বলেন তো?
এ ভাই, এটা কি হুন্ডা সিজি নাকি?
এটা C G one twenty five hydraulic disc alloy ring লাগানো গাড়ি, স্পেশাল এডিশন ভাই।
ও মাই গড, এটা কি স্পেশাল এডিশন নাকি ভাই?
গাড়িতে লাগাইছে পঁয়ত্রিশ হাজার, গাড়িতে লাগানো পঁয়ত্রিশ হাজার, কিন্তু গাড়ির দাম মাত্র পঁচিশ হাজার ভাই, মাত্র পঁচিশ হাজার।
ও মাই গড, তাই নাকি? মাত্র পঁচিশ। এটা থেকে হাত দেওয়া যাবে?
এটাতে ভাই সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ মানে তো ভাই জানেন তো, এটা হাইড্রোলিক ডিস্ক দুটো অ্যালো রিং কিন্তু পঁয়ত্রিশ দিয়া
হ্যাঁ, অনেক টাকা, মানে হাত দেওয়ার অপশন আছে। এই গাড়ি দেখে পঁচিশ হাজার দিছে, এর জন্য আমি আর নিচ থেকে বলে।
ভাই চব্বিশ হাজার করে দিলাম। মানে আমরা যা দাম বলি এই দাম ইতিহাসই থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, আর দেশি মডেল
পালসার আছে দুই হাজার তেইশের মডেল, দুই হাজার তেইশের মডেল গাড়ি, এটা মাত্র চার হাজার কিলোমিটার চলা, মাত্র চার হাজার কিলোমিটার, ব্র্যান্ড নিউ।
চার হাজার,
এটা কিন্তু সিঙ্গেল ডিস্কের গাড়ি, সিঙ্গেল ডিস্কটা না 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 না, এটা এবিএস না, এটা হচ্ছে শুধু সিঙ্গেল ডিস্কটা, সিঙ্গেল এবিএসটা।
সিঙ্গেল ডিস্কটা এবিএস, এবিএস না সিঙ্গেল চ্যানেল এবিএস, সিঙ্গেল এবিএসটা আর কি। হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল এবিএস। ওকে
ও এটা সিঙ্গেল এবিএসটা।
ওকে, যেটা সবচেয়ে চাহিদা সম্পূর্ণ বাইক আর কি। দিবনি কত এটা?
এটা দুই বছরের নাম্বার সহ আমাদের কাছে পাবে মাত্র এক লাখ ষাট হাজার টাকায়, এক লাখ ষাট।
ফিক্সড ফাইনাল, ফিক্সড
ভাই এটা পাওয়াই যাচ্ছে না ভাই, আটান্ন পঞ্চান্ন দিলাম, এক লাখ পঞ্চান্ন ভাই, এক লাখ পঞ্চান্ন,
পঞ্চান্ন যান, হাত দিয়ে আর কিছু বললেন না। আর আছে ভাই? ভাই
এক লাখ পঞ্চান্ন তো ভাই কেমনে দিলাম ভাই আমি জানি না।
দিয়ে দিয়েছেন, আজকে লয়ে যাক
এগুলো যেগুলো দিলাম dhaka Motors সবসময় চেষ্টা করে একটু কমে দেওয়ার জন্য, অবশ্যই একটু এই পেজটাও ফলো করবেন কন্টিনিউ, যাতে এই পেজ থেকে আমরা বেশি বেশি গাড়িগুলো আপনাদের একটু রিজনেবল প্রাইসে দেখাইতে পারি বা দিতে পারি।
ইনশাল্লাহ।
চলে আসবেন ঢাকা মোটরসে, সবার কাছে দাওয়াত, লাইভটা একটু শেয়ার করে দিবেন, আর প্রত্যেকটা গাড়ি যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে।
কোথায় আসতে হবে?
আমাদের লোকেশন হচ্ছে পুরান ঢাকা লালবাগ, কেল্লার পাশেই হচ্ছে আমাদের একমাত্র ঢাকা মোটরসই প্রতিষ্ঠান, যেটা কেল্লার পিছন সাইডেও আছে, কেল্লার সামনের সাইডেও আছে। অসুবিধা হলে গুগল ম্যাপ আছে, dhaka Motors দিয়ে সার্চ দিলে চলে আসবেন সরাসরি আমাদের ঢাকা মোটরসে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আর অবশ্যই একটু শেয়ার করে দিবেন।
অবশ্যই সবাই শেয়ার করবেন, আর অবশ্যই শেয়ার করলে ভাই কিন্তু ডিসকাউন্ট করে দেবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট একটা ব্লগ আবার দেখা হবে ঢাকা মোটরসের স্পেশাল কিছু কালেকশন নিয়ে। ভাই আসি, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।